আমরা এই মুহূর্তে আছি পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রে। এই হচ্ছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র, ইউনিট 1, আর এই হচ্ছে ইউনিট 2। এই যে একটা লাইন দেখতে পাচ্ছেন, এটা মূলত হচ্ছে কয়লা খালাসের অংশ। এই নদী দিয়ে কয়লার জাহাজগুলো আসে, তারপর সেটা এই পল্টনে কয়লাগুলো খালাস হয়। এবার এই পাইপ লাইনে করে কয়লাগুলো চলে যায় ওই যে নতুন বিদ্যুৎ কেন্দ্র যেটা, সেখানে চলে যায়। একটু যদি জুম করতে পারি। আজ বৃষ্টি হচ্ছে খুব এখানে, কখনো কখনো বৃষ্টি বেড়ে যাচ্ছে, আবার কখনো কমছে। এটা আরেকটা ইউনিট।